বিগত ষোলো বছর ধরে আজ এরার কোনো আন্দোলন শুনলাম না, আমি জীবনে কোনো দাবি দেওয়া শুনলাম না। ই কয়দিন ধরে এরারও তো আন্দোলন করতে গাইতেছে। আন্দোলন কি গাছও ধরে? ই সরকারি চাকরিজীবীর আবার আন্দোলন কিতা? আন্দোলন করলে আমরা পাবলিক করবো, আমরা সরকারের ট্যাক্স দেয়া চালাই, আমরা দেশের মালিক, আমরা কি আন্দোলন করবো? আমরা কোনো পরিচালক পর্ষদ নাই। এরা আন্দোলন করার দরকার কিতা? এরা তো এরার রুলস রেগুলেশন আছে না, এরার বস আছে না, এরা দাবি দেওয়া এরা বসের দ্বারা কইব, কইলে পরে রায় রাইট যেভাবে এটা করা লাগে এইভাবে করবো। এরা সরকারের চাকরি করে, এরা জায়গা আন্দোলন। আর আনসার হয়েছে এটা একটা সশস্ত্র বাহিনী, এরা বন্দুকধারী বাহিনী, এরা আবার আন্দোলন কিতা? এটা তো সরাসরি দেশের সাথে বিদ্রোহ ঘোষণা করার সামিল। এরা আন্দোলন করতে গেছে। এ সশস্ত্র বাহিনীর কোনো আন্দোলন আছে পৃথিবীর বুকে? কোনো হানো আছে আন্দোলন? আরো যারা আছে, পল্লী বিদ্যুৎ আছে, ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, জরুরি কাজে যারা সেবা নিয়োজিত, সরকারি চাকরি যারা করে, এরা তো চাকরি লইবার সময় সরকারের কাছে এরা লিখিত দেয়, সরকারের যে কোনো আইন এরা মানতে বাধ্য, দেশের আইন মানতে বাধ্য এবং দেশের লাগি প্রয়োজন এরা জীবন পর্যন্ত দিব। ই লিখিত দিয়া এরা সরকারি চাকরি লয়। চাকরি লওয়ার সময় আর টাকা না, এরা দেশের নিয়ম কানুনই জানে না। তেরারে ইতারে চাকরিতে রেখে লাভ কিতা? ইতারে বিদায় করা হোক। দেশের মাঝে যারা শিক্ষিত জনগোষ্ঠী বেকার হইয়া ঘুরতাছে, সরকারি চাকরি পাইতেছে না, এরা চাকরি দেখ। ই পাগল গোষ্ঠীর রাখিয়া এই দেশ অন্ধকারে ডুবাইব। এই ষোলো বছর পর্যন্ত আওয়ামী লীগের নিঃশর্ত গোলামি করলো, কোনোদিন কোনো আন্দোলন কোনো দাবি শুনলাম না। উক্কা এরার আন্দোলন আইছে, উক্কা এরার দাবি বাইরে গেছে গিয়া কথা। এরপরে এরার বেতন বাড়তো, এটা বাড়তো, এমনি হেমনে দাবি। যদি চাউলের দাম হয় আবার দেড়শো টাকা কেজিতে বেতন পাইলে লাভ হইব কিতা? এই বেতন বাড়লে এই টাকা দিব কেটা? এটা পাবলিকের টাকা যাইতো না? জিনিসপত্রের দাম কমুক, এই বেতনই পুষবো, আর এই দাবিতেই এরার পুষবো। এরা যদি পাগল না হয়ে থাকে, এরার এখন আন্দোলন বাদ দিয়ে দেশের সেবায় নিজের নিয়োজিত করা উচিত।